নমস্কার। একটা আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে blood pressure. আপনারা কি জানেন প্রায় 25 থেকে 30% মানুষ এই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের শিকার। মানে সেটা শহরে হোক, গ্রামে হোক, গ্রামে হয়তো পরিসংখ্যানটা কম, কিন্তু কিছু স্টাডি বলছে যে গ্রামেও এই পরিসংখ্যানটা খুব দ্রুত আকারে বাড়ছে। কিন্তু প্রায় 100 জনে 1/3, মানে প্রায় 25 থেকে 30%, মানে 1/3 মানুষ একটা উচ্চ রক্তচাপে ভুগছে। এবং এই যে উচ্চ উচ্চ রক্তচাপে ভুগছে এবং তার যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা কিন্তু মারাত্মক। এবং দুঃখের বিষয়টা কি জানেন তো, blood pressure বাড়লে প্রাথমিক স্টেজে তার কোনো সিমটম থাকে না। সত্যি তো এটা একটা অ্যাসিমটোম্যাটিক। খুব বেড়ে গেলে হয়তো ঘাড়ের পেছন দিকে একটু ব্যথা হলো, কিন্তু আদারওয়াইজ blood pressure অ্যাসিমটোম্যাটিক। হঠাৎ একদিন জানা গেল যে মাথায় একটা স্ট্রোক বা হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিয়ার, তখন আমরা সেটা নিয়ে ছুটে গেলাম ডক্টরের কাছে, মাপা গেল যে blood pressure হয়তো 150, 160, 180 হয়ে আছে, আমরা জানতেই পারিনি। সেই জন্য হাইপারটেনশন একটা সাইলেন্ট কিলার, কারণ তার ইম্প্যাক্টগুলো খুব মারাত্মক। হাইপারটেনশনের যে সমস্ত ইম্প্যাক্ট, সেটা আমাদের চোখে ব্লিডিং হতে পারে, ব্রেনে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি ফেলিয়ার হতে পারে, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ মানে পায়ে গ্যাংগ্রিন ফ্যাংগ্রিন ইত্যাদি হতে পারে। সেই কারণে ব্লাড প্রেশারকে আমরা খুব খুব সচেতনতার সঙ্গে, খুব সাবধানের সঙ্গে অ্যাড্রেস করি। স্পেশালি যাদের কিডনির অসুখ রয়েছে বা যাদের হার্টের ডিজিজ আছে, blood pressure is a biggest threat for them. আমি Dr Pratim Sengupta, director of Nephrocare India. আজকের এই আলোচনাতে, আজকের এই এপিসোডে আমি আলোচনা করব যে এই হাইপার টেনশন, যেটা এত মারাত্মক একটা অসুখ, এত মারাত্মক একটা অসুখ যার সুদূর প্রসারী একটা স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, সেই হাইপার টেনশনকে কি করে আমরা কন্ট্রোল করব। এবং স্পেশালি আমি আজকে ফোকাস করবো, কারণ হাইপার টেনশন একটা বিগ চ্যাপ্টার, এটা নিয়ে প্রচুর প্রচুর গবেষণা হয়েছে, joint council of hypertension, নানান ধরনের গোটা পৃথিবীর সায়েন্টিস্টরা করেছেন। কিন্তু যেটা প্রত্যেকটি মানুষের জানা উচিত যে there are few simple tips, few lifestyle measures, few ঘরোয়া টিপস, যেটা দিয়ে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করা সম্ভব। যারা ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন তারাও এই টিপসগুলো ফলো করবেন, আর যারা ওষুধ খাচ্ছেন না কিন্তু blood pressure আছে তারাও তো এটা অবশ্যই ফলো করবেন। মানে আমার উদ্দেশ্যটা হচ্ছে, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে কিছু সাধারণ নন ফার্মাকোলজিক্যাল টিপস, ওষুধ ছাড়াই যা যা করলে আমরা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে পারি, এবং এইগুলো করার পর যদি নিয়ন্ত্রণে না আসে তখন ওষুধের কথা নিশ্চয়ই ভাবতে হবে। কারণ ব্লাড প্রেশারকে আমরা কখনোই, সে আমাদের নন ফার্মাকোলজিক্যাল মিনস হোক বা ফার্মাকোলজিক্যাল মিনস হোক, আমাদের টার্গেট ব্লাড প্রেশারকে একটা নির্দিষ্ট জায়গায় রাখা। তবে আমি আজকে ফোকাস করব, এমফাসাইজ করব যে সমস্ত নন ফার্মাকোলজিক্যাল টিপসগুলো একটা প্রত্যেকটি মানুষের জানা উচিত এবং যেটার জন্য ডক্টরের কাছে ছুটে যেতে হয় না। খুব সহজেই এগুলো বাড়িতে প্র্যাকটিস করা যায় এবং সেটা আলটিমেটলি আমাদের ব্লাড প্রেশারকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখে। আজ প্রথমেই বলে রাখি যে মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা blood pressure কমাতে সাহায্য করে সেটা হলো আমাদের মনের শান্তি। বিশ্বাস করুন, আমি নিজে প্রচণ্ড রকমভাবে যোগা প্রিচ করি, প্রচণ্ড রকমভাবে আমার পেশেন্টদেরকে আমি শেখাই। Meditation has a tremendous impact on reduction on blood pressure. আমাদের কিছু লাইভ সেশন যেখানে আমরা কিডনি রুগীদের নিয়ে আমরা বেশ কিছু যোগা সেশন করেছি, সাধারণ মানুষদের নিয়ে করেছি। আমরা দেখেছি কতগুলো স্পেশাল টিপস অফ মেডিটেশন আছে, যে মেডিটেশনগুলো করলে অন স্পট দেখা গেছে প্রায় 15 থেকে 20 millimetre systolic blood pressure drop হয়েছে। রিসার্চ বলে, যেখানে একটা প্যান লার্জ নাম্বার অফ পিপুলকে নিয়ে এটা করা হয়েছে, সেই রিসার্চে দেখা গেছে যে মেডিটেশন প্র্যাকটিস সাধারণত 10 থেকে 12 মিলিমিটার অবধি blood pressure কমাতে সাহায্য করে। এটা কিন্তু কম কথা নয়। আর যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে this effect become additive. একটা সময় আসে যখন ভেগাস নার্ভের টোন এতটাই ইমপ্রুভ করতে শুরু করে, তাতেও এটা শুরু হয়। সিমিলারলি মেডিটেশনের পাশাপাশি আরেকটা যে জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট যেটা আমাদের প্রেশার কমাতে সাহায্য করে সেটা হচ্ছে প্রাণায়াম। আমরা প্রাণায়াম শেখাই, নানান ধরনের প্রাণায়াম আমরা শেখাই। তবে এই ব্যাপারগুলো সম্পর্কে বিশদ জানতে আপনি আমাদের সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করুন। We have a structured program called Mukti, যেখানে আমরা প্রত্যেকটি মানুষের নিড বুঝে নিয়ে আমরা কতগুলো স্পেশাল ট্রেনিং করাই, যেটা আলটিমেটলি তাদের blood pressure, স্লিপ কোয়ালিটি, শরীরের এনার্জিক সিস্টেম ইমপ্রুভ করতে সাহায্য করে। So this is most important. Second part, যেটা আরেকটা লাইফস্টাইলের অঙ্গ, সেটা হচ্ছে একটু এরোবিক এক্সারসাইজ। এরোবিক এক্সারসাইজ মানে ব্রিস্ক ওয়াকিং, একটু ট্রেডমিলে হাঁটা, একটু জগিং করা। এই জিনিসটা মনে রাখবেন যে প্রত্যেকটি মানুষের at least 30 minutes in a day, 5 days in a week করা উচিত। সেটা আপনি যদি মানে ট্রেডমিলে দৌড়তে পারেন, যদি সেরকম সামর্থ্য থাকে, বা যদি আপনি ব্রিস্ক ওয়াকিং করতে পারেন, বা সামনে মাঠ রয়েছে সেখানে গিয়ে আপনি আধা ঘন্টা একদম দ্রুত হাঁটলেন, এতটাই মানে ব্রিস্ক ওয়াকিংটাকে এরকমভাবে ক্যাটাগরাইজ করা হয় যে আপনি যখন হাঁটাটা শেষ করছেন তখন যেন মনে হবে একটু হাঁপ ধরে হাসছে, একটা কথা বলতে গেলে আপনার দম নিতে হচ্ছে। এই অবস্থা অব্দি পৌঁছানোটা হচ্ছে আপনার অপটিমাম। তো সেই রকম স্টেজে যদি হাফ এন আওয়ার মধ্যে আমরা হাঁটতে পারি 5 days a week, 150 minutes in a week, that is tremendously impactful. এবং দেখা গেছে এই প্র্যাকটিসে যদি কেউ এক্সারসাইজ করে তো 4 to 9 মানে রাফলি 10 মিলিমিটারের কাছাকাছি সিস্টোলিক blood pressure রিডাকশনের ক্যাপাসিটি আছে এই রেগুলার মানে এরোবিক এক্সারসাইজের।
যোগাসন, there are lot of yogasans আছে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, যে যোগাসনগুলো blood pressure কমাতে সাহায্য করে। তবে এখানে একটা বিষয় আমি কশন করতে চাই, blood pressure বেশি থাকলে কিছু কিছু আসন, কিছু কিছু প্রাণায়াম আমরা করতে বারণ করি, এবং সেই জিনিসটা কিন্তু একজন প্রশিক্ষণ একজন যাদের সত্যি নলেজ আছে এইরকম একজন প্রশিক্ষকের কাছ থেকে এই প্রশিক্ষণটা নেওয়া উচিত। এটা নিজে থেকে দুম করে ডিসাইড করবেন না, ইন্টারনেট দেখে গুগল পড়ে করবেন না, কারণ this is also a tremendously research and tremendously evaluated evidence based science. সুতরাং যাদের এই এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম এইসবের মাধ্যমে blood pressure control করা উচিত এবং তাদের অবশ্যই উচিত যে একজন ভালো ট্রেনারের সংস্পর্শে আসা। মুক্তিতে আমাদের যে মুক্তি প্রোগ্রামটা রয়েছে সেখানে আমরা অসংখ্য অসংখ্য এরকম ট্রেনার আমাদের কাছে আছে, তাদেরকে দিয়ে আমরা পেশেন্টদের করাই এবং পার্সোনালি আমি নিজে করাই। সুতরাং এটা একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা ইম্প্যাক্ট। আমি সবাইকে রেকমেন্ড করব যাদের blood pressure আছে তারা প্লিজ মুক্তিতে পার্টিসিপেট করুন এবং এই প্র্যাকটিসগুলো করুন। সেকেন্ড ইম্পর্টেন্ট পার্ট যেটা সবচাইতে না বললেই নয়, সেটা হচ্ছে ওয়েট রিডাকশন। ওয়েট রিডাকশন মানে কি জানেন? মানে যাদের ওবেসিটি আছে, মানে আজকাল তো ওবেসিটি ঘরে ঘরে, মানে বাচ্চারাও পর্যন্ত দেখেছি স্কুলে তারাও ওবিস হয়ে যাচ্ছে। দেখা গেছে যে আমরা বিএমআই বলে একটা প্যারামিটার্সকে আমরা ওবেসিটির ইন্ডেক্স হিসাবে ধরে থাকি। বিএমআই মানেটা হচ্ছে মানে আপনার body weight in kg divided by height in metre square, মানে হাইটটা যদি মিটারে করে তা স্কোয়ার করা যায়, তাহলে যে জিনিসটা বেরোয়, যে নাম্বারটা বেরোয় সেটাকে বলা হয় বিএমআই, সেটাকে কেজি পার মিটার স্কোয়ার, এরকমভাবে জিনিসটা আসে। তো যদি নর্মাল বিএমআই বলা হয় 18.5 to 25, মানে 18 থেকে 25 এই রেঞ্জে যদি কারো বিএমআই থাকে, মানে ধরুন আপনার ওজন 60 কেজি, আপনার হাইট ধরুন 150 মিটার, মানে 1.5 মিটার, তাহলে 60 divided by 1.5 into 1.5 মানে 1.5 স্কোয়ার, তাতে যে নাম্বারটা আসবে সেটাই হচ্ছে আপনার বিএমআই। টার্গেট করা উচিত যে আপনার বিএমআই যদি 25-এর উপরে থাকে বা 30-এর উপরে থাকে, তাহলে একে ধীরে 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 over period of 6 months 8 years যদি আমরা 25-এর নিচে নামিয়ে নিয়ে আসতে পারি, তাহলে দেখা গেছে এই সিম্পল স্ট্র্যাটেজিতে প্রায় 5 থেকে 20 মিলিমিটারের মতো সিস্টোলিক blood pressure কমে। আপনারা কি জানেন যে কেন blood pressure মানে বডি ওয়েটের সাথে এই হাইপার টেনশনের কারণ মানে বেশি হয়, তার একটা সম্পর্ক রয়েছে? যখন বডি ওয়েট বাড়ে তখন দেখা গেছে যে অ্যাডিপোসিটি বাড়ে। অ্যাডিপোসিটি বাড়লে there are few specific hormone which are secreted, এবং সেই হরমোনগুলোর মধ্যে একটা সাংঘাতিক রকম এন্ডোক্রিন স্ট্রেস ফ্যাক্টরস রিলেটেড হয়, যারা কিনা আমাদের এই ছোট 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 ব্লাড ভেসেলগুলোকে কন্ট্রাক্ট করে, হার্টকেও বেশি জোরে পাম্প করতে হয়, naturally it leads to a hypertension. So it's a very simple exercise করুন, ডায়েট কন্ট্রোল করুন, যাতে ওজনের দিকে রেগুলার নজর রাখুন। এই জিনিসগুলো যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু দেখা যায় যে blood pressure সাংঘাতিক রকমের কন্ট্রোল হয়। So that's another simple non pharmacological tips, keeping a constant watch on your body weight, which can give you a relief from lot of anti-hypertensive medications. এটা জানেন, আপনারা হয়তো জানেন না, আমরা কিছুদিন আগে একটা স্টাডি করেছিলাম সাম অফ my patients যারা অনেক দিন ধরে হাইপারটেনশন ওষুধ খাচ্ছেন কিন্তু ওবেসিটি, তারা মুক্তি প্রোগ্রামে জয়েন করার পর যাদের ধরুন 4-5 কেজি মতো ওজন কমেছে, আমরা দেখেছি the requirement of anti hypertensive medication কমে গেছে। আর যাদের এখনও মানে রেগুলার blood pressure মেডিসিন লাগছে না কিন্তু প্রেশারটা একটু বেশির দিকে, ওবেসিটি আছে, আপনারা যদি এই স্টেপটা ফলো করেন, মানে এই টার্গেটটা ফলো করেন, আমি নিশ্চিত যে আপনাদের হয়তো সারা জীবন কোনোদিনই ব্লাড প্রেশারের মেডিসিন লাগবে না। সুতরাং নেক্সট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো বডি ওয়েট রিডাকশন। থার্ড যেটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে food habit. Ladies and gentleman, please try to understand যে diet has a important impact on our blood pressure. Blood প্রেশারকে সুস্থ রাখতে গেলে, blood pressure যাতে না বাড়ে, তাতে খাওয়া দাওয়ার একটা সাংঘাতিক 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 রোল রয়েছে। একটা গবেষণা হয়েছিল, সেটাকে বলা হয় ড্যাশ। ড্যাশ মানে dietary approach to stop hypertension. Dietary approach to stop hypertension বলে একটা স্ট্র্যাটেজি করা হয়েছিল যে কীরকমভাবে খাবার দাবার মডুলেট করলে একজনের blood pressure বেশি আছে সেই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করা যায়। সো এই ড্যাশে যেটা সবচাইতে ইম্পর্ট্যান্ট, যে জিনিসটা নিয়ে সবচাইতে বেশি কথা হয়েছে ড্যাশ ডায়েটে, সেটা হচ্ছে যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস বেশি পরিমাণে খেতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি, যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে হয়তো কিছু কিছু ফল যেগুলো ভেরি রিচ ইন পটাশিয়াম, সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে বলা হয়, but there are ample of fruits where a CKD patient can eat. আমি এই বিষয়টার ওপর যে কিডনির অসুখের রুগীরা কি কি ফল খেতে পারেন তার একটা ভিডিও করেছি, আপনারা সেই ভিডিওটা আবার দেখুন। মানে সোজা কথায় বলতে গেলে নাশপাতি, শসা, বেদানা, তারপর হচ্ছে একটু পেয়ারা, আপেল, বেরিজ, এই ফ্রুটসগুলো তো প্রচুর পরিমাণে একজন সিকেডি পেশেন্ট খেতেই পারেন। ফ্রুটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্রুটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, এবং fruits intake has a tremendous impact on reduction of blood pressure. হ্যাঁ, একদিন আমি একটা শশা খেয়ে নিলাম, কালকে আমার blood pressure কমে যাবে, এরকম ভাবার কোনো কারণ নেই। The fruits has to be a part of your diet in daily diet, তাহলে আপনার blood pressure কমতে পারে। তবে হ্যাঁ, যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের জেনে নেওয়া উচিত যে কোন কোন ফ্রুটস তাদের চলবে, কোন কোন ফ্রুটস চলবে না। কিন্তু অল্প পরিমাণ হলেও রেগুলার ফ্রুটস নেবেন, fruits will reduce your blood pressure. Second হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট যতটা কম খাওয়া যায়। স্যাচুরেটেড ফ্যাট যে খাবারগুলোর মধ্যে থাকে, এবং সেই খাবারগুলো যত বেশি আমরা অ্যাভয়েড করতে পারবো তত কিন্তু আমাদের blood pressure কন্ট্রোলে সাহায্য হবে। থার্ড ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে সল্ট রিডাকশন। আপনারা নিশ্চয়ই জানেন যে নুনের সঙ্গে আমাদের একটা খুব বৈরী সম্পর্ক রয়েছে, বোথ কিডনি অ্যান্ড ব্লাড প্রেশারের। সুতরাং যারা সল্ট বেশি খাচ্ছেন, সল্ট বেশি খেলে আমাদের কিন্তু বাড়তে বাধ্য। So we have to reduce the salt. R diet dairy products যার মধ্যে স্যাচুরেটেড ফুডস কম, সেটা অল্প মাত্রায় নিলে এটাও কিন্তু blood pressure control করতে সাহায্য করে। আরেকটা বিষয় নিয়ে ড্যাশ ডায়েটে বলা হয়, সেটা হচ্ছে পটাশিয়াম রিচ ফুডস খাওয়া। Obviously it is non applicable for the renal failure patients. যাদের কিডনির প্রবলেম রয়েছে তারা নিশ্চয়ই পটাশিয়াম খাবেন না, কারণ পটাশিয়াম যাতে বেশি সেই সমস্ত খাবার খেলে আমাদের hyper kalaemia related cardiac issues আসতে পারে। So you have to be very careful. So what is mention in the DASH diet for reduction of the blood pressure, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে reduction of salt, reduction of মানে increase in the fibre, increase in the fruits which are low in potassiums and low মানে যেগুলোর মধ্যে খুব স্যাচুরেটেড ফ্যাট থাকে না, এইরকম ডেয়ারি প্রোডাক্টস অল্প স্বল্প করে খাওয়া। এই যদি আমরা ফলো করি তাহলে ভালো থাকবে। তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে রেনাল ফেলিয়ারের পেশেন্টদের একটা সিগনিফিক্যান্ট নাম্বারের ফসফরাস খুব বেশি থাকে, তাদের ক্ষেত্রে ডেয়ারি প্রোডাক্ট কোনটা কতটা চলবে সেটা কিন্তু অবশ্যই আমাদের ডায়েটিশিয়ানদের সঙ্গে কথা বলে খাবেন। এটা ইন জেনারেল পার্সনদের জন্য dairy products is safe, but যারা রেনাল ফেলিয়ারে ভুগছেন তাদের ক্ষেত্রে ডেয়ারি প্রোডাক্টসের ক্ষেত্রে কিছুটা ইন্টেলিজেন্স আমাদেরকে লাগানো দরকার যে এটা চলবে না, এটা চলবে না। ঘরে পাতা দই একটু খাওয়া যেতেই পারে, কোনো প্রবলেম নয়। একটু দুধ খেতেই পারেন যদি পটাশিয়াম কন্ট্রোলে থাকে, ফসফরাস আন্ডার কন্ট্রোল থাকে। কিন্তু খুব ছানা, পনির, ডাবল টোন মিল্ক যদি একটু নেওয়া যায় কিছু অসুবিধা নেই, কিন্তু প্রচুর পরিমাণে ছানা, প্রচুর পরিমাণে পনির এইসব খেলে ফসফরাস বেড়ে যাওয়ার একটা ভয় থাকে, সেটা কিন্তু পেশেন্টদের ক্ষেত্রে একটু সাবধান হতে হয়। তো এই পার্টটা তো একটু কমপ্লেক্স, আমি সবসময় রেকমেন্ড করবো আমাদের ডায়েটিশিয়ানদের কাছে বসে এই জিনিসটাকে ক্লিয়ার করে নেওয়া। নেক্সট যে ইম্পর্টেন্ট পার্টটা যেটা সম্পর্কে না বললেই নয়, সেটা হচ্ছে সল্ট রেস্ট্রিকশন। সল্ট রেস্ট্রিকশন মানে আমরা যে রান্নাতে যে নুন খাই সেই নুনের একটা বিশাল অংশ কিন্তু সোডিয়াম, এবং সোডিয়াম যখন শরীরের ভেতরে ঢোকে, সোডিয়াম আলটিমেটলি কী করে জানেন? Sodium ultimately it causes fluid salt, মানে it causes fluid retention and also vasoconstriction and also increase in the aldosterone secretion. তো এই তিনটে ফ্যাক্টর আলটিমেটলি আমাদের ব্লাড ভেসেলকে কন্ট্রোল করতে সাহায্য করে, তার টোন বাড়াতে সাহায্য করে, ফলে blood pressure বেড়ে যায়। সুতরাং সোডিয়াম ইনটেকটাকে কমাতে হয়। কতটা নুন খাবো, কিভাবে খাবো, রান্নায় দেবো না পাতে দেবো, এর উপরে বিস্তর আলোচনা আমরা করেছি আমাদের বিভিন্ন ভিডিওতে, আপনারা এটা একটু খুঁজে শুনে নিন। আমরা রেকমেন্ড করি যে কোনো adult person should not take more than 5 grams of salt in a day, অথবা 2 gram of sodium. 5 gram of salt কী করে করবেন? আমাদের না মানে এই ডায়েটিশিয়ানরা তাদের কাছে কতগুলো মেজারিং স্পুন রয়েছে, সেই মেজারিং স্পুনগুলোর মধ্যে 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম এরকম করে মাপা যায়। সারাদিনে যদি 5 গ্রাম সল্ট আপনার অ্যালাউড হয়, তাহলে what you should do, যে ধরুন 2.5 grams in the lunch, 2.5 grams in the dinner. আমি বলি 2 লাঞ্চে 2 ডিনারে, আর 1 গ্রাম রেখে দেওয়া, যে ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছুতে কিছু হিডেন সল্ট চলেই যায়, তাহলে সব কিছু মিলিয়ে 5 গ্রাম সল্ট হলো। এইবার এই 5 গ্রাম সল্ট, এই 2 গ্রাম সল্ট দিয়ে আমার রান্নাটা তো আলাদা করে বাড়িতে হয় না, সবার জন্য রান্না হয়। So the idea is cook the food without salt, নুন ছাড়া রান্নাটা করুক। এইবার আপনার খাবারটা তুলে নেওয়া হলো, তুলে নেওয়ার পর ওই 2 গ্রাম সল্ট তো আপনি মেজার করে নিয়েছেন, সেটা আপনি এক্সট্রা নিলেন, সেটা একটু টাচ করে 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 2 গ্রাম সল্টের মধ্যেই আপনি লাঞ্চটাকে কমপ্লিট করেন। দয়া করে আর এক্সট্রা সল্ট চাইবেন না। তো এইটা যদি ফলো করা যায় তাহলে খাবারটা খাবার সময়ও আপনার কখনোই মনে হবে না সেটা নুন ছাড়া, এবং টোটাল সল্ট ইনটেক শরীরেও কিন্তু বাড়বে না। এই জিনিসটা যদি ফলো করা যায় তাহলে it has a tremendous impact on your reduction of the blood pressure. R next important যেটা, সেটা হচ্ছে মডারেশন অফ অ্যালকোহল। আপনারা নিশ্চয়ই জানেন যে যারা অ্যালকোহল নেয়, অ্যালকোহল যদি খুব সিগনিফিক্যান্ট মাত্রায় অ্যালকোহল কেউ ড্রিঙ্ক করে না, তাহলে alcohol produces lot of oxidant and it causes lots of vasoconstriction. তো যদি ল্যাক অফ অ্যালকোহল, মানে অ্যালকোহল যদি কম নেওয়া যায়, তাহলে দেখা গেছে রাফলি 5 to 8 millimole of salt intake. Moderate alcohol intake মানে এক পেগ মতো সল্ট যদি অ্যালকোহল কেউ খায়, তার বেশি যদি না খায়, তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না। তাহলে that means যে যদি আপনি অ্যালকোহল রেস্ট্রিক্ট করেন that is best. যদি খেতেই হয় তাহলে অ্যাজামশন না করে restrict it to the one peg of alcohol. এরকম যদি হয় তাহলে আপনার কিন্তু blood pressure আন্ডার কন্ট্রোল থাকতে বাধ্য। নেক্সট যে ইম্পর্টেন্ট বিষয়টা বলবো সেটা হচ্ছে সিসেশন অফ স্মোকিং। আপনারা নিশ্চয়ই জানেন যে স্মোকিং মানে ধূমপান করলে আমাদের blood pressure বেড়ে যায়। ধূমপান করলে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়ে, এবং সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি শুধু বাড়ে নয়, এটা ভ্যাসো কনস্ট্রিকশন করে, প্রচুর পরিমাণে অ্যাড্রেনার্জিক হরমোন সিক্রেটেড হয়, ultimately that leads to blood pressure. আর সবার শেষে যেটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, এটা না বললেই নয়, সেটা হচ্ছে ডিপ স্লিপ। আজকাল তো মানুষ ঘুমোতেই ভুলে গেছে। রাতের দিকে ওটিটি বিভিন্ন রকম সিরিজ বলুন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক তো আছেই, এইসব করতে করতে ডিজিটাল টক্সিফিকেশন আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এবং সত্যি কথা বলতে গিয়ে জানেন, যখন আমরা ঘুমোই সেই সময় কিছু very good hormone, endocrine hormone আমাদের ব্রেন থেকে সিক্রেটেড হয়। They have a tremendous vasodilatory effect, they have a tremendous heart rate reduction effect, they have a tremendous Parasympathetic activity. Naturally দেখা যাচ্ছে যে ঘুমোলে সবার একটা nocturnal dip of blood pressure হয়। এই নকটার্নাল ডিপ অফ ব্লাড প্রেশারটা আজকাল যেহেতু আমরা ডিপ স্লিপে যেতেই পারি না, সেই জন্য সেটা আস্তে আস্তে উঠে চলে গেছে। এই কারণে আমাদের একটা huge number of patient, huge number of সাধারণ মানুষের তিল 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 করে রক্তচাপ বাড়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে, যেটা আমরা বুঝতেই পারছি না। যার ইম্প্যাক্টটা কিন্তু আজকে হবে না, এর ইম্প্যাক্টটা হবে 10 বছর পর, ইম্প্যাক্টটা হবে 15 বছর পর, এবং যখন সেই ইম্প্যাক্টটা হবে সেটা কিন্তু মারাত্মক। Maybe heart failure, maybe kidney failure, maybe bleeding in the eyes, maybe stroke. একটা খুব অস্বাস্থ্যকর একটা পরিবেশ আমরা নিজেদেরকে ঠেলে দিচ্ছি because of এই ডিজিটাল টক্সিসিটি বা digital poisoning of our daily daily life, specially in the night time. তো উপায়টা কি? উপায়টা হচ্ছে, আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি যে রাত্রি 8টা বা 9টার পর আপনার মোবাইলের ডেটা বন্ধ করে দিন। সকালবেলা দেখবেন ডেলাইট যখন থাকে, সেই daylight is a very very important area. জানেন তো, নেচারের একটা না সাইকেল আছে, নিজস্ব রিদম আছে to keep our self healthy. That is much more intelligent, much more delicately designed. যখন সূর্য অস্ত হয়ে যায়, তারপর থেকে আমাদের উচিত যে যেগুলো খুব অ্যাড্রিনার্জিক অ্যাক্টিভিটি সেগুলোকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে স্লিপে যাওয়া, যাতে অ্যাডিকুয়েট রেস্ট আমরা নিতে পারি। আমরা জানি সভ্যতার কারণে, ব্যস্ততার কারণে একদম জঙ্গলের পশু পাখিরা যেরকম ন্যাচারাল সাইকেল ফলো করে, যে রোজ সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে যায়, সানসেট মানেই তারা শুতে চলে গেল, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু যতটুকু আমরা ইন্টেলেকচুয়ালি সেটাকে অ্যাড্রেস করতে পারি, আপনি 9টা 10টা 11টার মধ্যে শুয়ে পড়ুন। 8টার পর থেকে মোবাইলে হোয়াটসঅ্যাপগুলো, বা 9টার পর থেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিভিতে জিনিসগুলো দেখা একটু বন্ধ করুন। দিনের বেলায় কিছুটা সময়, এই যে আর্লি ঘুমোলে আপনি আর্লি ঘুম থেকে উঠবেন, কাজকর্ম আর্লি শেষ হবে, তখন কিছুটা টাইম আপনি বের করতে পারবেন যখন আপনি হোয়াটসঅ্যাপ। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, এটা আমি বলছি বটে, কিন্তু আমি জানি এটা ফলো আপনারা কেউ করবেন না, কারণ করতে গেলে খুব অসুবিধে। কারণ এখন এই ডিজিটাল ওয়ার্ল্ড আমাদের লাইফের সঙ্গে এমনভাবে ইন্টারমিঙ্গলড হয়ে গেছে, তার ইম্প্যাক্ট হেলথে যেরকমভাবে পড়ছে, সেটার জন্য কিন্তু আমাদের খুব কষ্ট হয়। আমরা আজকাল দেখি যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাতে ঘুমোচ্ছে না, তারপর প্রেশার বেড়ে যাচ্ছে, প্রোটিনিউরিয়া শুরু হচ্ছে, কিডনির নানান রকম সমস্যা হচ্ছে, and they come ask for the solution, ডাক্তারবাবু কী করবো? অ্যাডভাইস করছি যে যতটা শুচ্ছে সেটা ভালো। তো এই যে স্পেসিফিক টপিকগুলো আমি আজকে আলোচনা করলাম, যেমন ধরুন meditation, yoga, pranayama, regular exercise, weight reduction, cessation of alcohol, dietary modification, specially the DASH diet, increase dietary fibers, reduction of the salt, and ensure good quality sleep by the means of digital detoxification or other techniques. এই কটা টেকনিক যদি কেউ ফলো করতে পারে, তাহলে তার blood pressure কমতে বাধ্য, অ্যাটলিস্ট 50। আর এগুলো আমার কথা না, এগুলো গবেষণালব্ধ ফল। প্রচুর রিসার্চ হয়েছে, তাতে জানা গেছে যে এটাতে কাজ হয়। এবং যাদের প্রেশারের ওষুধ চলছে তারাও এই জিনিসগুলো ফলো করুন, হয়তো বা প্রেশার ওষুধের রিকোয়ারমেন্ট কমে আসবে। এটা তো আমি দেখেছি, আমার যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন তাদের মেইন প্রবলেম হচ্ছে high blood pressure. যারা মুক্তি প্র্যাকটিস করে তাদের blood pressure মেডিসিনের রিকোয়ারমেন্ট কমতে শুরু করে। কেউ হয়তো 40 মিলিগ্রাম সিনিডিপিন খাচ্ছেন, সেটা কমে 5 মিলিগ্রামে চলে গেল। 4টে করে আরকামিন বা 6টা করে আরকামিন লাগছিল, সেটা কমে গেল, হয়তো আরকামিন লাগছেই না। তো এইরকম বেশ কিছু চেঞ্জেস আমরা দেখেছি। আমরা একটা যোগানিদ্রা বলে প্রোগ্রাম করাই, যেটা হচ্ছে স্লিপ ইমপ্রুভ করতে সাহায্য করে, বা দিনের বেলায় যাদের স্লিপ ডিস্টার্ব তারা এই যোগানিদ্রা করলে একটা ডিপ রেস্ট হয়। সিমিলারলি মুক্তি বলে যে প্র্যাকটিসটা আমরা করাই, সেই মুক্তির প্র্যাকটিস রেগুলার প্র্যাকটিস করলে তাতে যে জিনিসগুলো আমরা শেখাই, it has a tremendous impact on reduction your blood pressure, reduction your overall health, energy system, and it works as a well in your entire biological system. তাতে যাতে স্মুথ ফাংশনিং হয় সেটা খুব ভালোভাবে কন্ট্রোল হয়। আর dietary educations, we have a dedicated nutritionist team যারা আপনাদেরকে ডায়েট সম্পর্কে সমস্ত রকম ধারণা দিয়ে যাতে আপনার blood pressure কেন আরও সমস্ত ইন্টারনাল অর্গানগুলো ভালো থাকে সেই ব্যাপারে অ্যাকনলেজ করবেন। তো এই ব্যাপারগুলো আপনারা মনিটর করুন। আর সর্বোপরি সবার শেষে যেটা বলবো সেটা হচ্ছে, please, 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 those who are smokers, try to stop smoking. Those who are consuming alcohol, try to stop taking alcohol. আর বাড়িতে না একটা blood pressure মেশিন রাখবেন, এটা খুব ইম্পর্ট্যান্ট। আপনার প্রেশার থাকুক বা না থাকুক, বাড়িতে একটা blood pressure মেশিন রাখবেন। একটা পিরিয়ডিক্যালি যাদের blood pressure নেই তাদেরও রেকমেন্ড করবো blood pressure চেক করতে, যাদের আছে তাদের তো অবশ্যই এটা একটা রুটিন, এটা দৈনন্দিন কর্তব্য যে রোজ blood pressure চেক করা। এই কটা জিনিস যদি আমরা ফলো করতে পারি তাহলে ইনভ্যারিয়েবলি আমরা ব্লাড প্রেশারকে কিছুটা অংশ হলেও কন্ট্রোল করতে পারবো। যাদের blood pressure হওয়ার প্রবণতা রয়েছে তাদেরকে আমরা প্রোটেক্ট করতে পারবো যাতে ফিউচার blood pressure না ডেভেলপ করে। আর যারা ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদেরও হয়তো blood pressure ওষুধের রিকোয়ারমেন্ট কম হবে। আমরা কখনোই বলবো না যে ওষুধ দরকার নেই, কিন্তু এই লাইফস্টাইলগুলো অ্যাডপ্ট না করে একটু প্রেশার বেড়েছে দেখেই প্রেশার ওষুধ চালু করে দেওয়াটাও বোধহয় জাস্টিফাইড নয়। কারণ treatment of blood pressure is a chronic treatment. When necessary, that has to be given. But before that, you need to try to implement this thing in your life, যাতে কিনা ব্লাড প্রেশারকে ঘরোয়াভাবে বাড়িতেই আমরা কন্ট্রোল করতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে এটা আপনি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করে থাকলে, but forward it to your friend, forward to your relatives, যাতে তারা এই জিনিসটা শোনে। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে এই ভিডিওর নিচে একটা ফর্ম দেওয়া রয়েছে, যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে এই blood pressure সংক্রান্ত বা এই ভিডিওটা শোনার পর যেগুলো প্রশ্ন আপনার মনে এসে থাকে, আপনি প্লিজ আপনার প্রশ্নটা ওখানে লিখুন। I will try to answer your all queries. একটা জিনিস বললাম না বোধহয় আমি এই টোটাল আলোচনায়, সেটা হচ্ছে চা বা কফি, তারও কিন্তু একটা রোল রয়েছে। যারা খুব ঘন ঘন চা খান, ঘন ঘন কফি খান, তাদের এই চা বা কফি বারবার খাবার জন্য কিন্তু একটা blood pressure বেড়ে যাওয়ার প্রবণতা হয়। সুতরাং যারা addicted to the coffee, addicted to the tea or addicted to the alcohol and smoking, এই চারটে অ্যাডিকশনকেই কিন্তু আমাদের অ্যাভয়েড করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি ফিল আপ করুন, আপনার প্রশ্নটা লিখুন। I love to answer your all queries. নমস্কার।